এগুলো কিনে দিয়েছিলেন বাবা, কেউ যে দেখলেন উনি মুরব্বী, উনি আসলে এগুলো সঠিকভাবে তত্ত্বাবধান করতে পারতেছে না। এই জন্য ভাবছে আমি কিছু কমিয়ে দিব, যাতে করে দুটা চারটা থাকলে ওনার অ্যারেঞ্জমেন্ট করতে সহজ হয়। ওনার ওখানে যদি জনবল ভালো থাকে ও যত্ন নেওয়ার লোক ভালো থাকে, সেক্ষেত্রে প্রথমে 5-7টা ছাগল দিয়ে শুরু করতে পারে। আর তোতাপুরের ছাগলগুলো আসলে দেখতে অনেক সুন্দর। এই বিশেষ করে হানসাকে নিয়েছিলাম খুব মানে শখের বশত যে রাখবো, কিন্তু এখন পারতেছি না।
কি জাতের ছাগল?
এটাও আপনার তোতাপুরি অরিজিনাল, আলহামদুলিল্লাহ অনেক দুধ হয়। জি জি, এবং তিনবার বাচ্চা দিয়েছে। এইবার হাইট 36, এটা হচ্ছে আমি 55,000 হলে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি, অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
দীর্ঘ পথ অতিক্রম করে আপনার বাসাতে আসলাম।
জি জি, অনেক কষ্ট হলো, অনেক দূর থেকে এসেছেন।
না, কষ্ট হলেও উদ্যোক্তাদের জন্য ভালো কিছু দেখানোর চেষ্টা করি।
জি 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 অবশ্যই।
যাক, সব মিলে আপনার পরিচয়টা একটু দিবেন আমার দর্শকের মাঝে।
আমি হচ্ছে আপনার এই যশোরের পাশে, নোয়াপাড়ার পাশে আপনার সোনাতলা, সিদ্ধিপাশা বলে এটিকে। আপনার শিরোমণি বাজারে যে কেউ চিনে, এখানে আসলে 10 মিনিটের পথ ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
খুলনার দিক থেকে আসলো আসলে
খুলনার ওদিক থেকেও আপনি যারা আসবে আসতে পারবে।
সেনাবাহিনী নিবাস এদিক থেকে ঢুকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিলেতলা ক্যান্টনমেন্ট সকলেই চিনে, এর পাশে আর কি এটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা। ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ, সবই তোতাপুরি, একটা হানসা পাঠা আছে, আর বাকিগুলো সব তোতাপুরি অরিজিনাল।
আচ্ছা, কি জাতের? সব তোতাপুরি। আচ্ছা আচ্ছা। এমনিতে পেশায় কি করেন আপনি?
আমি এমনি ব্যবসা করি, ঢাকাতে থাকি। তো এগুলো কিনে দিয়েছিলেন বাবা, কেউ যে দেখলেন উনি মুরব্বী, উনি আসলে এগুলো সঠিকভাবে তত্ত্বাবধান করতে পারতেছে না।
হ্যাঁ।
এইটাই হচ্ছে মেইন কারণ। এই জন্য অলরেডি আমার একটা বাচ্চা মারা গেছে কয়েকদিন আগে, 3 সপ্তাহের বাচ্চা, জানি না কিভাবে কি হলো।
কিভাবে মারা গেল বাচ্চা?
আমি ঢাকাতে ছিলাম, পরে উনি যখন আমাকে জানালো মনটা খারাপ হলো।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য ভাবছে আমি কিছু কমিয়ে দিব, যাতে করে দুটা চারটা থাকলে ওনার অ্যারেঞ্জমেন্ট করতে সহজ হয়।
আচ্ছা, এটা তো শখের থেকে আসা নাকি?
এই জন্যই আমি মূলত বিক্রি করব, শখের থেকেই এটা মূলত।
কত বছর আগে আসছেন আপনি এই শখটা আপনার ছাগল পালনে?
আমি আগে পড়ালেখা যখন করতাম তখন একবার এটা লালন পালন করেছিলাম অল্প কিছু, আর এখন মূলত বাবা করতে চাইছিলেন, তাই একটু বেশি কেনা হয়ে গেছে, এই জন্য কমায় দিতে হবে।
মাসখানেক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে ছাগল কয়টা আছে আপনার এখানে টোটাল?
ছাগল এখানে 2, 4, 6, ধরেন 8-10টার মতন আছে। আবার দুইটা বাচ্চা আছে, বিক্রি করব।
সামনে 10টা বাচ্চা আছে না?
হ্যাঁ
হাতে পাঠা দেখতে পাচ্ছি, উন্নত জাতের পাঠা।
জি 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 আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের পাঠা এটা?
এটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। আচ্ছা, যেহেতু আপনি আসলে মূলত থাকেন না, যেহেতু ব্যবসার পাশাপাশি এগুলো শখ করে কিনে দিয়েছেন, তখন দেখা যাচ্ছে সাময়িক সমস্যার জন্য কিছু ছাগল বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ নতুন। জি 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 কমিয়ে দেব, জি একটু কমিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা আপনার কালেকশন গুলো দেখাই, একে একে দেখাই, কারণ যেহেতু আপনি তো এগুলো লালন পালন করেন নাই, সেই হিসাবে আপনার কাছ থেকে আসলে অভিজ্ঞতা নেই এক বললেই চলে।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ। জি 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 অভিজ্ঞতা নেই। জি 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 জি
আচ্ছা দর্শক, তো এই মুহূর্তে ভাইয়ের এই কালেকশন গুলো যেগুলো থাকবে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব খুব স্বল্প সময়ে। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন। চলেন কোনটা নিয়ে শুরু করবেন?
ঠিক।
প্রথম পাঠা দিয়ে শুরু করেন।
হ্যাঁ প্রথম পাঠা দিয়ে শুরু করেন, এটা ভিতরে দিয়ে দিব।
জি ভাইয়া, তাহলে আমরা পাঠাটা নিয়ে একটু কথা বলি প্রথমে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা কয় দাঁতের পাঠা একটু বলেন?
এটা হচ্ছে নতুন 6 দাঁত, 4 দাঁত ভেঙে নতুন দুটা উঠতেছে, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। আচ্ছা আচ্ছা, নতুন 6 দাঁত,
এবং হাইট আছে আপনি বলতে পারেন 40+ অথবা 40, জি এরকম ধরতে পারেন।
40 প্লাস। আচ্ছা আচ্ছা, জাতটা কি জাত?
যারটা হচ্ছে অরিজিনাল তোতাপুরি, আপনি দেখতে পাচ্ছেন বেলচা তোতা যেগুলোকে বলে সেটা
আচ্ছা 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 আচ্ছা, পাঠাটা আপনার খামারের জন্য কিনছিলেন আপনি ব্যাপারে?
কিনা হয়েছিল অলরেডি, কয়েকটাকে ভিডিও করানো হয়েছে এই পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, বিট করানো হয়েছে।
জি জি
আচ্ছা, এই পাঠাটা আমরা একটু ঘুরে দেখাবো, অল্প একটু।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ঝোলগুলো একটু দর্শকদের দেখাই, একটু ভালো করে দেখাই এগুলো, কারণ খামারের জন্য এগুলো প্রযোজ্য তো এটা।
জি জি গলার কম্বলও আলহামদুলিল্লাহ। মূলত বিক্রি করার জন্য আমি করেছিলাম না, অনেক শখে কিনেছি, কিন্তু এখন না পেরে আর কি করতে হবে।
সেটাই অবশ্যই। আচ্ছা, এই পাঠাটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে
একটু রিজনেবল প্রাইসে চাবেন যাতে আমার দর্শক আপনার কাছ থেকে নিতে পারে।
আমি এটা 1.5 লাখ হলে বিক্রি করব।
1.5 লক্ষ টাকা।
আমি বাস্তব এটা কিনেছিও 1.5 লাখ, আমি 1.5 লাখ দিয়ে এখন যদি কেউ নিতে চায় আমি 1.5 লাখ হলে তাকে দিব। এই পাঠা আরো বড় হবে, কেবলমাত্র 6 দাঁত নতুন।
আচ্ছা দর্শক, আরো বড় হবে, 4 দাঁত ইয়ে হয়ে পরে 6 দাঁতে গেছে দেখতে, আমি যেটা দেখলাম দর্শকদের, তারপর আমি একটু দেখাই দিই স্বল্প সময়ে।
জি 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 জি।
এই যে দেখেন, ঠিক আছে ঠিক আছে ভাই, আর কি আছে একটু দেখাবেন?
তাহলে পাঠাটাকে আমি একটু রেখে আসি।
হ্যাঁ জি, পাঠাটা রেখে আসুন অবশ্যই। এই জন্য। জি ভাই, এখন আমরা যে ছাগলটা হাতে দেখতে পাচ্ছি আপনার বড় সাইজের ছাগল, এই ছাগলটার একটু কথা বলবো।
জি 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 জি
এটা তোতাপুরি জাত অবশ্যই।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা আপনার কয় দাঁতের ছাগল?
এটা হচ্ছে 8 দাঁতের ছাগল এবং বাচ্চা হয়েছে অনলি দুবার হয়েছে, তিনবার, এটা তৃতীয়বার বাচ্চা এই যে আছে আমার সাথে।
8 দাঁতের ছাগল। এখানে আছে না?
জি এই যে ওর বাচ্চাটা না, এটা কেনা অবস্থায়।
এটা তো আপনার বাড়িতে ইয়েতে হয়েছে না? কেনা অবশ্য, কেনা একসাথে কিনা না?
জি জি একসাথে কেনা।
আচ্ছা আচ্ছা, এই যে দুধটা উলানটা দেখাই আমি।
এবং ছাগলটাও কিন্তু অনেক বড়।
হাইটে কতটুকু আছে এটা?
হাইট আসলে মাপিনি, তবে আমাকে যতদূর বলছে 35+ অথবা 35 এরকম।
35 প্লাস। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ছাগলটা একটু দেখাই আমি। আচ্ছা আচ্ছা, 8 দাঁতের ছাগল। এই ছাগলটা আপনি কেমন কি দাম চাচ্ছেন একটু জানান?
এটা হচ্ছে যেটা বাস্তব আসলে বিক্রি করার জন্য আমি বাধ্য হয়ে করতেছি, আমি 50,000 হলে এটি বিক্রি করব।
50,000 হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখেন, 50,000 টাকা হলে ছাগলটা পাচ্ছে। দুটো এটা কি বিট দেওয়ানো হয়েছে?
এবং এটা হচ্ছে অরিজিনাল বেলচা তোতা। না এটা নতুন, অর্থাৎ কেবল বাচ্চার বয়স 3 থেকে 3.5, আর এর ভিতর বিট দেইনি কারণ বাচ্চা দুধ খায়, এই জন্য বিট দেওয়ানো হয়নি।
এরকম? হ্যাঁ, আচ্ছা, রানিং বাচ্চা দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দুধ খাচ্ছে, এখনো দুধ খাচ্ছে অবশ্যই।
আচ্ছা, একটু ঘুরায় দেখাবেন আমার দর্শকদের, একটু ঘুরায় দেখাবেন।
আচ্ছা, হাতে পায়ে অনেক লম্বা আছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা ছাগল। আর এখনো খাবার দেওয়া হয়নি দুপুরে খাবার।
আচ্ছা, সেকেন্ড কি কালেকশন আমরা একটু দেখবো।
জি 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 জি। আর এই যে হচ্ছে কেবল যে ছাগলটা দেখলেন, ওর বাচ্চা অনলি 3 মাস প্লাস, অর্থাৎ 3.5 মাসও হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওর বাচ্চা এটা।
কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ গ্রোথটা কত সুন্দর, এবং ওর মায়ের থেকে ওর ফেস পাঞ্চ দেখেন আরো কত ভালো আসছে।
আচ্ছা আচ্ছা, কালারটা পাইছে একদম ব্ল্যাক, একটু দেখছে লালচে ভাব আসছে, সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার পিছনে লালচে শেড আছে, অন্যরকম একটা সুন্দর।
3 মাস না? পাটার বাচ্চা কি মেয়ে বাচ্চা না পাটির বাচ্চা?
অনলি 3.5 মাস। না, এটা মেয়ে বাচ্চা, কিন্তু হাইটটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পাটির বাচ্চা, ওর মা দেখালাম যেটা আগে, ওটার বাচ্চা এটা হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটা আপনি কেমন কি দাম চাচ্ছেন? এটা
এটা আমি 45,000 হলে বিক্রি করবো।
45,000 টাকা।
45,000।
দর্শক দেন 45,000। একটু ঘুরায় দেখাবেন আমার দর্শকের।
জি অবশ্যই।
বাচ্চাটা ছেড়ে দেন, আপনি একটু ছেড়ে দেন, হ্যাঁ সমস্যা নেই, ছেড়ে দেন, হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন,
হ্যাঁ, এবার ছেড়ে দেবো। ওকে,
ঠিক আছে। আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন। আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটাও আপনার তোতাপুরি অরিজিনাল, বেলচা তোতা আর কি যেটি বলে।
এটা তোতাপুরি ছাগল। আচ্ছা, দুধের উলানটা মাশাআল্লাহ,
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক দুধ হয়।
দুধ হয় না?
এর বাচ্চাটা মারা গেছে, আমি যেটা বললাম তত্ত্বাবধানের অভাবে আমার বাবা পারছেন না সঠিকভাবে।
এর বাচ্চাটা মারা গেছে।
এর বাচ্চাটাই 3 সপ্তাহ কি বাচ্চার বয়স ছিল।
আচ্ছা আচ্ছা, মুখের কোয়ালিটি দেখা। এটা কয় দাঁতের ছাগল?
হ্যাঁ, এটাও 8 দাঁত।
এটা 8 দাঁতের না?
জি জি, এবং 3বার বাচ্চা দিয়েছে, এই বাচ্চা সহ 3বার অনলি।
তিনবার বাচ্চা দিচ্ছে না?
এবং হাইট মাশাআল্লাহ অনেক বড় দেখেন,
আচ্ছা আচ্ছা, হাইট কত হইতে পারে আপনার একটা আইডিয়া?
হাইট 36।
36। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন আমার দর্শকের জন্য?
এটা হচ্ছে আমি 55,000 হলে দিব, 55,000 টাকা।
55,000 টাকা। দাম দর করতে পারবে তো অবশ্যই, স্বাভাবিক সামথিং
এবং স্বাভাবিক সামথিং কিছু। আর দুধের ওলানও দেখছেন, মানে দুধগুলো মাশাআল্লাহ। আর যত দুধ হয় বাচ্চা কিন্তু তত হৃষ্টপুষ্ট হয়, বড় হয়। আর মাও অনেক বড় মাশাআল্লাহ।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মা অনেক বড়।
জি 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 জি, এই যে এটাই দেখেন আপনি সামনে আসুন।
আচ্ছা, সেকেন্ড কালেকশনটা আমরা দেখবো। হ্যাঁ হ্যাঁ,
সে আপনার
এটা কয় দাঁতের?
এটা 8 দাঁত সম্ভবত, নতুন 8 দাঁত।
8 দাঁত না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ছাগল আপনার?
এটাও আপনার তোতাপুরি জাতের ছাগল, এবং এর বাচ্চাও আছে সাথে, এবং প্রেগনেন্ট।
তোতাপুরি না?
এটা আপনার 1.5 মাসের মতন প্রেগনেন্ট।
এটা কয় মাস হয়েছে? 1.5 মাস। আচ্ছা, একটু এদিক নিয়ে আসি অবশ্যই। দর্শক দেখেন তোতাপুরি ছাগলগুলো দেখেন একটু ভাইয়ের।
এবং বানগুলোও দেখেন আলহামদুলিল্লাহ, কলাবান যেটি পাঠাটা আপনি দেখলেন, এই পাঠা দিয়ে গাব করানো।
হ্যাঁ, দুধের যে ওরে বাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই পাঠা দিয়ে করানো। আচ্ছা দর্শক দেখেন, 8 দাঁতের না?
8 দাঁতের, নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত।
এবং তৃতীয়বার এই যে বাচ্চা ওর সাথে আছে, বাচ্চা দুইটা বাচ্চা আমি দেখাবো, চলে গেছে বর্ষার কারণে।
বাচ্চা কোনটা এটার? আচ্ছা আচ্ছা, এরপরে বাচ্চাটা দেখাচ্ছি। এটা কত দাম চাচ্ছেন?
এটা আমি 60,000 হলে বিক্রি করবো।
60,000 টাকা।
জি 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 জি
1.5 মাসের বিদ্যানো আছে। আচ্ছা ঠিক আছে, পরে কালেকশনটা আমরা দেখব।
জি যাও।
এটা আপনি দেখাতে পারেন। এটা হচ্ছে নতুন একবার বাচ্চা দিয়েছে মাত্র, সেকেন্ড গাব হয়েছে। এই বাড়ির পাঠা দিয়েই আমি গাব করিয়েছি।
গাব হয়েছে
এটা আপনার 3 সপ্তাহ বা 4 সপ্তাহ।
300 থেকে 4 সপ্তাহ।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এবং এরও দুধের বানটা দেখেন মাশাআল্লাহ, এখনো আপনার প্রায় 0.75 কেজি দুধ হচ্ছে এখনো।
0.75 কেজি দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাই, কোয়ালিটিটা দেখাই একটু।
এবং ফেস পাঞ্চটাও একটু দেখান। জি জি জি।
দাঁত কয়টা বললেন এটা?
এটার দাঁতটা আমি দেখিনি।
6 দাঁত নাকি 4 দাঁত?
6 দাঁত। জি, সেকেন্ড বার গাভিন, একবার বিয়ান দিছে মাত্র।
6 দাঁতের।
6 দাঁত। ঘুরায় দেখেন ওলানটাও মাশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কত দাম যাচ্ছে না?
এটা আমি 70,000 হলে বিক্রি করবো। জি জি।
70,000 টাকা না? আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটিটা আমরা একটু দেখাই, মুখ কোয়ালিটিটা দেখাই দর্শক দেখেন এই যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই দাম দর করতে পারবে অবশ্যই।
সামথিং, সব কিছুই স্বাভাবিক, সামান্য কিছু। আপনি এটা নিয়ে যান।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন?
জি, এবার এটা নতুন, এটা নতুন, এখনো বাচ্চা হয়নি, কেবলমাত্র বান ছাড়তেছে।
এটা নতুন না?
দেখান,
বিদ্যান হয়েছে কতদিন হয়েছে?
বিট দেওয়ানো হয়েছে, এটাও 2-3 সপ্তাহ।
2-3 সপ্তাহ না?
হুম হুম হুম,
আচ্ছা, এটা একটু কোয়ালিটিটা একটু ইয়া, হ্যাঁ কম, একটু কোয়ালিটিটা একটু কম।
একটুই। জি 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 জি।
আচ্ছা, সেই হিসাবে এই ছাগলটা নতুন কয় দাঁত বললেন?
এটা হচ্ছে নতুন, একদম একদম নতুন।
একদম নতুন না? আচ্ছা আচ্ছা, এটা আপনার কত দাম চাচ্ছেন বলেন?
এটা আমি 40,000 হলে দিব।
40,000 টাকা না?
এবং প্রেগনেন্ট, হ্যাঁ, গাভিন।
গাভিন কয় মাসের?
না না, অনলি 2 থেকে 3 সপ্তাহ হয়েছে বিট করা।
2-3 সপ্তাহ। এটা দিয়ে বিদ্যান, এই পাটা দিয়ে বাড়িতেই না?
এই পাঠা দিয়ে আমার বাড়িতেই সবগুলাই।
আচ্ছা, আর কি আছে একটু আমাদের দেখাবেন? হানসা
জি, পাকিস্তানি হামসা বলে এটাকে। কিন্তু
নিয়ে আসেন। হ্যাঁ, খুব খুব তেজি, হ্যাঁ খুব দুষ্ট।
দুষ্টু, গুতাগুতি করে না, কিন্তু এমনি দৌড়াদৌড়ি চঞ্চল আর কি।
এটা কি জাতের পাঠা?
এটা হচ্ছে হানসা বলে, পাকিস্তানি হানসা যেটিকে বলে, এই যে সেটা আমাকে কাহিল করে দিছে।
হানসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দেখতেই পেলাম।
এটা 6 দাঁতের।
6 দাঁত না?
জি জি। এবং দেখেন এর অনেক সুন্দর, দেখার সৌন্দর্য।
হানসা পাঠা। আচ্ছা আচ্ছা, একদম ঝোলঘোলা পুরা ইয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি কুকুর যেগুলো আমরা দেখি বা বিড়াল, ওই জাতীয় একদম।
হ্যাঁ, বিদেশি বিদেশি কুকুর যেগুলা, হ্যাঁ সেটাই, ওই জাতীয় সেটাই।
লোম অনেক বড়, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা দর্শক দেখেন যে হানসা, দেখেন হানসা পাঠা যারা খুঁজতেছে, হ্যাঁ মানে মুখটা আসে তোতাপুরির মতোই না?
এর ফেস পাঞ্চটাও দেখেন, তোতাপুরির মতন ফেস পাঞ্চ। হ্যাঁ হ্যাঁ
চোখগুলো একদম পুরা মার্বেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
হোয়াইট ইয়ার মতো। আচ্ছা আচ্ছা, গায়ের লোমগুলো দেখেন দর্শক একদম স্লিকি। আচ্ছা আচ্ছা, এমনি হাইটে কতটুকু আছে এটা?
এটা আসলে আমি হাইটটা মাপিনি, তবে আনুমান আশা করতেছি 35 প্লাস।
35 প্লাস, 35 প্লাস হবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আমি 75,000 হলে বিক্রি করবো
75,000 টাকায়।
পাঠা।
75। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 75,000 টাকা হলে এই হানসা পাঠাটা বিক্রি হবে। নর্মালি একে খাবার কি ধরনের খাবার সে
স্বাভাবিক খাবার যেমন বুটের ভুসি, সোলার ভুসি, হালকা গমের ভুসি, এটা দেই, মাখিয়ে দেই। আর হচ্ছে কাঁচা ঘাস দেই, কিছু পাতা দেই মাঝে মাঝে, এভাবেই এ খাচ্ছে।
এগুলো খাচ্ছে?
জি জি, ছেড়ে দেই।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে? হ্যাঁ
হচ্ছে আপনার আরেকটা, এটা আপনার দেখেন বেলচা তোতা।
বেলচা তো তাই না?
হ্যাঁ, এবং এর বানটা দেখান, আলহামদুলিল্লাহ। আমি প্রতিটা ছাগল দেখে দেখে কিনছি যাতে করে বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট হয়।
আচ্ছা আচ্ছা,
মায়ের দুধ ভালো পেলে তো বাচ্চা ভালো খেলে অবশ্যই তার গ্রোথটাও ভালো হয়। সেই হিসেবে সবগুলি বাছাই করে কেনা, প্রত্যেকটা ইনশাআল্লাহ দুধের ছাগল কেনা।
অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা বাছাই করে কিনা। হ্যাঁ, এটা কি গাব আছে?
এটাও গাব আছে, এটাও আমার বাড়িতে এসে গাব হয়েছে। আপনার এই পাঠা দিয়ে বিট করানো যেটা দেখলেন, এটাও 3 সপ্তাহ বা 4 সপ্তাহ এরকম হচ্ছে, মাসখানিক বলতে পারেন।
হুম হুম, এরকম হচ্ছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন কানগুলো দেখেন।
এবং আমারগুলো সব অরিজিনাল, আমি কোনো ক্রস জাতের যেটিকে বলে দেশি ক্রস ওই জাতীয় না আমারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডির হাইট কতটুকু আছে এটা?
বডির হাইট মাপিনি, তবে আশা করি 34-35। জি জি জি।
34-35 হবে না? আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এটা আমি 60,000 হলে বিক্রি করবো।
60,000 টাকা।
60,000।
দর্শক দেখেন, 60,000 টাকা দামের ছাগল। প্রান্তিক খামারি, সাময়িক সমস্যার কারণে উনি ছাগলগুলো বিক্রি করে দিবে। দুধের ইয়াগুলো দুধ কেমন হচ্ছে বললেন?
দুধ কেজির মতন, এখন কেজি খানিক আমি রেগুলারই দুধ পাচ্ছি।
কেজির মতো হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখেন।
হ্যাঁ অবশ্যই। আর একটা আছে, দুইটা বাচ্চা ছিল। আর এই যে একটা আপনার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার হরিয়ানা জাতের ছাগল এবং হাইটও মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, হাইট কতটুকু আছে আপনার একটা আইডিয়া আপনি বলতে পারবেন?
এটা আপনার 35।
35 না?
জি জি।
আচ্ছা, আমরা একটু নিচে দুধের ইয়াটা দেখাই।
এবং এটা গাভীন ছাগল, গাভীন আপনার 2 মাস প্লাস।
গাভিন 2 মাস প্লাস। আপনি যখন কিনছিলেন তখনই বলেছেন
তখন আমাকে উনি গাভীন সহ দিয়েছিল 1.5 মাস, আমার কাছে আপনার প্রায় 20 দিনের উপরে হয়েছে, অর্থাৎ 2 মাস প্লাস আপনি গাভীন বলতে পারেন।
1.5 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা হরিয়ানাটা?
এটা আমি দেখিনি,
কয় দাঁতের ছাগল দেখেন তো?
হতে পারে 8 দাঁত, নতুন 8 দাঁত, নতুন 8 দাঁতে।
8 দাঁত, 8 দাঁত, 8 দাঁত করে,
আচ্ছা আচ্ছা, নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত। এই ছাগলটা কত দাম দিচ্ছেন? কানে ফোল্ডিং গুলো আমি একটু দর্শক দেখ, পরে দামটা শুনি।
জি জি অবশ্যই,
কানে ফোল্ডিং গুলো দেখাই একটু, দেখি একটু বাবু ঘুরো তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক বড় কান।
আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন?
এটা হচ্ছে আমি বিক্রি করব হচ্ছে 45,000 হলে বিক্রি করব।
45,000 টাকা।
জি জি।
আচ্ছা, আর কি আছে আর একটু দেখ।
আর হচ্ছে ওই যে আমি বাচ্চাটার কথা বললাম, এই যে দেখেন একটা বাচ্চা, ওই এক মায়ের দুইটা বাচ্চার কথা বললাম, হলো রাজকুমার।
ও, এর নাম রাজকুমার।
এটা মাত্র 3 মাসের মতন বয়স, একটু কম বেশি। হ্যাঁ, মুখের ফেস পাঞ্চটাও দেখা দেন।
ওটা মা সহ এটা ইয়া করছিলেন না?
শুধুমাত্র আমি কিনেছিলাম মা সহ, এখন মাকে আলাদা দেখিয়েছি আর বাচ্চা আলাদা দেখাচ্ছি।
মা সহ। আচ্ছা, মেয়ে বাচ্চা না? এই সরি, পাঠা বাচ্চা, পাঠা।
এটা পাঠা, আর ওইটা হলো মেয়ে বাচ্চা।
ওইটা মেয়ে বাচ্চা না?
জি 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 জি, অনলি 3 মাস।
পাঠার বয়স 3 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখেন বাচ্চাটা গ্রোথ তো মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফেস পাঞ্চটাও দেখেন অনেক সুন্দর আসছে,
এই কানগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে, মুখ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য অবশ্যই বেশি।
সৌন্দর্যটাই হচ্ছে এর বেশি।
যে এটা কত দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আমি বিক্রি করব আপনার 40,000। আমি দামাদামিতে যাব না এবং স্বল্প প্রাইসে ছেড়ে দিব, 40,000 হলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
ফেস পাঞ্চটা অনেক সুন্দর, গলার যে কম্বল সেটিও বের হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন।
আর ওই মায়া বাচ্চাটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে ওটার বোন পাঠা।
জি ওর বোন আর কি, মেয়ে বাচ্চাটা, এটাও একটু সাদা, অন্যরকম একটা সৌন্দর্য।
আচ্ছা, এর মুখে আবার একটু ইয়া পাইছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা দেখেন, এর পুরা ইয়াটা একই সেম বয়স, একই ইয়া।
জি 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 জি, দুই ভাই বোন।
হ্যাঁ আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন? এটা কত?
এটা আমি 35,000 হলে দিব, 35,000 হলে দিয়ে দিব।
35,000 না? 35,000 টাকা।
সামান্য কিছু সুযোগ থাকবে যদি কেউ চায়, সামান্য কিছু সুযোগ।
একটু ছেড়ে দেন, বাচ্চা তো দেখাতে ভালো হবে।
জি অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, আপাতত আর কি আছে
না আপাতত আর কিছু নেই, এই কটাই আমার কালেকশনে ছিল। আর দুটা চারটা আছে, মানে দুটা চারটা আমার বাবার জন্য আমি রেখে দিয়েছি যাতে উনি ওটা নিয়ে একটু সময় কাটাতে পারে এই হিসাবে।
কাটাতে পারে?
এছাড়া আমি অধিকাংশগুলো সেল করে দিচ্ছি।
জি ভাইয়া, ছাগল তো ইনশাল্লাহ দেখালাম দর্শকদের।
জি জি জি
যেহেতু সাময়িক সমস্যার কারণে আপনি পরবর্তীতে কি আবার ছাগল নেবেন, আরো বাড়াবেন?
জি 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 জি। না, এই ছাগল আমার এখানে অলরেডি তিন চারটা আরও থাকবে।
হ্যাঁ থাকবে তো অবশ্যই।
আর এটা নিয়ে উনি চেষ্টা করবে, যদি দেখি যে উনি এগোতে পারতেছে, অর্থাৎ উনি সঠিকভাবে পরিচালনা করতে পারতেছে এবং যত্ন নিতে পারতেছে, সেক্ষেত্রে আমি পরবর্তীতে আবারও কিছু বাড়াবো। না হলে এই দুটা চারটা দিয়ে ওনাকে রাখবো, উনি এই নিয়েই মজা করুক, না ভালো লাগবে সময়টা।
আচ্ছা, তাহলে আমার দর্শকের সুবিধাতে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
জি জি অবশ্যই। জি, আমার যেটা হোয়াটসঅ্যাপ আছে 01911927540, আপনারা এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন, হোয়াটসঅ্যাপে নক দিলেও আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, ভাইয়ের এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি
আর দূর প্রবাস হতে এবং আমার দেশে থেকে যারা ওনাকে এই যদি পছন্দ হয়, যদি নক করেন, অবশ্যই ওনার নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন। আচ্ছা ভাই, আমি আপনার কাছে শর্ট টাইম আর একটা প্রশ্ন করব।
জি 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 অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে এরকম, আপনি তো একজন উদ্যোক্তা, আমার উদ্যোক্তাদের জন্য আপনার অভিজ্ঞতা থেকে খালি একটু কথা বলবেন, তারা আসলে তাদের শুরুটা কিভাবে করতে পারে বা তারা মানে তাদের মধ্যে
জি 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 জি। না, ভালো কথা বলেছেন। এটি হচ্ছে যার যার এখানে পর্যালোচনার ক্ষেত্রে বা এটাকে মেনটেন করার ক্ষেত্রে যিনি থাকবেন তার সাথে অবশ্যই একটা কম্বিনেশন করে কিনতে হবে। অর্থাৎ ধরেন আমি যেমন বেশি কিনেছি, এখন আমাকে কিছু কমিয়ে দিতে হচ্ছে, উনি পারছেন না। তো একইভাবে ওনার ওখানে যদি জনবল ভালো থাকে ও যত্ন নেওয়ার লোক ভালো থাকে, সেক্ষেত্রে প্রথমে 5-7টা ছাগল দিয়ে শুরু করতে পারে, ঠিক আছে।
সেটাই
পরবর্তী দেখে যদি এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, অসুবিধা হচ্ছে না, তখন উনি আস্তে আস্তে 10-15টা ছাগল নিয়ে সুন্দর করে করতে পারবে। আর তোতাপুরি ছাগলগুলো আসলে দেখতে অনেক সুন্দর। এই বিশেষ করে হানসাকে নিয়েছিলাম খুব মানে শখের বশত যে রাখবো, কিন্তু এখন পারতেছি না। তো এই জন্য আর কি আমি বলবো যে যার যতটুকু ক্যাপাসিটি বা জনবল সেই অনুযায়ী সে ওটুকু নিয়ে ফার্স্টে শুরু করবে, তাহলে আশা করা যায় সে এই জিনিসটিকে সাফল্যের দিকে আস্তে আস্তে যেতে পারবে।
যেতে পারবে।
হ্যাঁ, এটা আমার অভিমত।
ঠিক আছে, অল্প সময় আপনি ধন্যবাদ দর্শক, তো ভালো।
জি, ধন্যবাদ। জি।